হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল হাঁসের মাংস। বেশ অনেক কয়েকদিন পরে খেলাম, বেশ ভালো লাগছিল। তো আমরা দেখেছো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে দুর্গাপুজোতে। এই ভিডিওগুলো ছিল অনেক দিনের আগেকার, তো আমি সময়ের অভাবের জন্য ভিডিওগুলো এডিট করতে পারিনি, তার জন্য তোমাদের দিতেও পারিনি। তো আমার হাজব্যান্ড চলে গেছে, তো এর জন্য আর কি কোনো কাজকর্ম সেরকম বেশি কিছু নেই, তাই এক এক করে ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো এবার থেকে রোজ দিন। তো যাই হোক, চারিপাশটা রয়েছে সবুজ আর সবুজ, মাঝখানটায় রয়েছে খুব সুন্দর একটা রাস্তা। সেই রাস্তা ধরে আমরা বেরিয়ে পড়লাম বাসে ওঠার জন্য বাস স্ট্যান্ড থেকে। তারপরে চেপে পড়লাম হচ্ছে বাসে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাসে উঠলেই আমার একটাই টেনশান, আমার আর আমার মেয়ের, সেটা হচ্ছে বমি পায় ভীষণ পরিমাণে। বুঝতেই পারছো আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 110 কিলোমিটার, অনেকটা দূরের রাস্তা। তো আমরা নাজিরপুর থেকে বাসে উঠে পড়েছি, নামবো হচ্ছে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড। আর দেখতে পাচ্ছ পাটের কালারগুলো কি সুন্দর হয়েছে, কারণ হচ্ছে ওইগুলো হচ্ছে নদীতে আর কি পাটগুলো ভেজানো হয়েছিল, তার জন্য এত সুন্দর হয়েছে। আর আমাদের গ্রামের মধ্যে তো আশেপাশে কোনো নদী নেই, মাঠেই আর কি পাট ভিজিয়েছিল, তার জন্য অত ভালো কালার হয়নি, তার জন্যই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো ওর পাপার কোল থেকে আমার কোলে আসলো আমার মেয়ে। তারপরে আমরা ফাইনালি নেমে গেলাম হচ্ছে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড। ওখান থেকে আর কি বাসে করে যাব হচ্ছে নবদ্বীপ বাস স্ট্যান্ড। কারণ হচ্ছে নবদ্বীপ ব্রিজটা ভাঙা, তার জন্য আমরা একদম ডাইরেক্ট বাসে যেতে পারবো না, এর জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো। আর তখন বেজেছিল মোটামুটি হচ্ছে ওই 6:30 নাগাদ। দেখতেই পাচ্ছ একদম আকাশ ভেঙে চুরে বৃষ্টি শুরু হয়ে যাবে এরকমটা মনে হচ্ছে। আর বেশ ভালো লাগছে, বিশ্বাস করো অনেক দিন পর এরকম বাড়ির বাইরে বেরোলাম, 7 মাস পর। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এসছে, তার জন্যই আর কি বাড়ির বাইরে বেরোতে পারলাম, নয়তো সচরাচর সেরকমভাবে তো কোথাও বেরোনোই হয় না। তো যাই হোক, তারপরে আমরা পৌঁছে গেলাম হচ্ছে কালনা স্টেশন। কালনা স্টেশন আসাই মানে হচ্ছে আমার বাবার বাড়ি চলে এসেছি। আর কিছুক্ষণ পর হচ্ছে চলে যাব বাবার বাড়ি। আর এই যে দেখেছো বৃষ্টি যে শুরু হয়েছে, যে কবে থামবে বা কখন থামবে কোনো ঠিক ঠিকানাই নেই। আর আমার মেয়েকে বললাম, বাবা তুমি কিন্তু ভিজো না, যদি ভেজো তাহলে কিন্তু দুর্গাপূজা একদম মাথায় উঠে পড়বে, পুজোতে আর ঘুরতে যেতে হবে না। সে কি আর শোনে, বাচ্চারা তো বৃষ্টি দেখলে চলেই যাবে। তো আমার মেয়েও সেম ওরকম, বৃষ্টি দেখলেই একদম নামলো। আর ওর পাপাকে বললাম যে আমরা দাঁড়িয়ে আছি, আগে তুমি টোটোটা ঠিক করো, তারপরে হচ্ছে আমরা যাব। কিছুতেই ও শুনলো না, ও বলছে না সামনের দিকে এগোই, এখান থেকে কোনো টোটো পাওয়া যাবে না। আর এটাও সত্যি, এখানে যদি দাঁড়িয়েই থাকি দাঁড়িয়েই থাকতে হবে। তারপর আর কি কিছুক্ষণ অপেক্ষা করার পর সামনের দিকটা এগিয়ে গেলাম। ভাবলাম হয়তো এই টোটো আঙ্কেলের টোটোতে করেই যাব, তো কিন্তু টোটোটা তো যাবেই না। টোটো আঙ্কেল বলল এটা হচ্ছে রিজার্ভ করা, এটা যাওয়া যাবে না। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর টোটোতে উঠে পড়লাম।
টোটোতে উঠে পড়ে ফাইনালি আমাদের বাড়ির সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমার মা ওখান থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, বৃষ্টিটা মনে হচ্ছে তোরা মাথায় করেই নিয়ে এসেছিস। আমি বললাম যে না মা, একদম আমাদের বাড়ি থেকেই মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তার জন্যই আর কি এরকম অসুবিধা হচ্ছিল। বৃষ্টিতে ভিজে একদম একাকার হয়ে গেছি। আর এখানে এসে যে বৃষ্টি আসবে ভাবতেও পারিনি। ভেবেছিলাম হয়তো বাড়ি পৌঁছে যাব, তারপরে হয়তো বৃষ্টি শুরু হবে, কিন্তু বৃষ্টি কি আর আমার কথা শুনবে? কখনোই না। তো যাই হোক, ঝড় বৃষ্টি মাথায় করে ফাইনালি পৌঁছে গেলাম আমার বাবার দোকানে। দোকান আর বাড়ি একই সঙ্গে, এটা হচ্ছে বাবার দোকান নিচতলায়, আর দোতলায় হচ্ছে আমরা থাকি। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে আমার বোনের মেয়ে দৌড়ে এসছে, আমার মাসি এসছে, আমার মেসো এসছে, বেশ আনন্দ। বুঝতেই তো পারছো, মাসি মেসো এইগুলো হচ্ছে একটা আলাদা ভালোবাসা। তো যাই হোক, তারপরে আর কি আমরা কিছুই নিয়ে আসতে পারিনি, এত পরিমাণে বৃষ্টি ছিল, আশেপাশে দোকানপাট সমস্ত কিছু বন্ধ ছিল। বন্ধ ছিল বলতে কি, যাবো কি করে, বৃষ্টিতে তো ভিজে যাব। আর এখন যা ওয়েদার, যদি এক ফোঁটা বৃষ্টি লাগে তাহলেই ঠান্ডা লেগে গেল, দুর্গাপূজা একদম মাটিতে পড়ে যাবে। আর এমনি তো এবছরে পুজোটা তো কিছু বুঝতেই পারলাম না, কোথা দিয়ে আসলো কোথা দিয়ে বেরিয়ে গেল কিছুই বোঝা গেল না। তো যাই হোক, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে ভাই আর কি আমাকে দেখাচ্ছে, এই দেখ জুতো কিনেছি, জামা কিনেছি। বুঝতেই পারছো যেহেতু আমাদের দু বোনের ছোট, তো আর কি দেখাচ্ছে। আমি বললাম বেশ সুন্দর হয়েছে। আর ভাবা যায় এই জুতোটার দাম নাকি 10,000 টাকা। বিশ্বাস করো, আমি ফার্স্টে বিশ্বাসই করতে পারিনি। যখন ও স্লিপ দেখালো, বললো হ্যাঁ 10,000 টাকায়। আর আমার হাজব্যান্ড বলছে 10,000 কেন, 15,000 20,000 টাকা দামেরও চটি আছে। তখন আমি ওকে বললাম এত ফুটানি ভালো না, একটু কম কম করতে হয়। 10,000 টাকা দিয়ে 10টা জুতো কিনবো, আমি একটা কিনলে তো একটাই পুরনো হয়ে যাবে। তো যাই হোক, আমার বরকে বারণ করেছিলাম যে বৃষ্টিতে ভিজে যেতে হবে না, তাও ও শোনেনি, ও গেছিলো আর কি কিছু রোল নিয়ে আসতে। তো আমার বোন বললো এখন আর রোল খাওয়ার সময় নেই, কারণ আর কিছুক্ষণ পরেই তো আমরা ভাত খাবো, ওই 9টা 9:30টার সময়। তাও নিয়ে এসছে, কী করবো, একদমই ভালো ছিল না খেতে। তারপরের দিন আমরা বেরিয়েছিলাম হচ্ছে শান্তিপুরে শাড়ি কেনার উদ্দেশ্য করে, আর হচ্ছে কিছু শপিং করতে। মানে কি বলবো, এই যে এরা দু বোন যা শুরু করেছে নাটক, ঝামেলা, গন্ডগোল, অশান্তি, এই ঝামেলা হচ্ছে, এই ভাব ভালোবাসা হচ্ছে। এদের দু বোনকে দেখলে আমাদের দু বোনের কথা মনে পড়ে যাচ্ছে। আমরা নিজের বোন সেম এরকমটাই ছিলাম, এক বছরের ছোট বড়। আর দেখেছো, এ ওকে মানে ধাক্কা মারছে, এ ওকে ধাক্কা মারছে। আর এই যে এখন যে স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলটাই হচ্ছে আমরা পড়াশোনা করব। আর এই স্কুলের মধ্যে আমাদের অনেক রকমের স্মৃতি জড়িয়ে আছে, বিশ্বাস করো। এখন বুঝি স্কুল লাইফটা কতটা আনন্দের ছিল, কতটা মজার ছিল। স্কুলে যেয়ে ঘুমিয়ে পড়তাম লাস্ট বেঞ্চে বসে, একজনের টিফিন সবাই মিলে ভাগ করে খেতাম বান্ধবীরা। স্কুলের গেট থেকে বেরিয়ে হচ্ছে পাপড়ি চাট, তারপর কুলের আচার, আমড়া মাখা। সত্যি সেই সমস্ত দিনগুলো যদি আবার ফিরে পেতাম কতই না ভালো হতো। আর এখন বুঝি যে জীবনটা কী, সত্যিই তাই। আর তখন স্কুল লাইফের মতো বোধহয় এত ভালো দিন কোনো দিনই কাটেনি। তখন তো বুঝিনি, এখন বুঝতে পারি। তো যাই হোক, তারপরে চলে গেলাম হচ্ছে কালনা খেয়াঘাট।
ওখান থেকে আর কি 5 টাকা করে টিকিট কেটে তারপরে উঠলাম ট্রলারে। বেশ ভালো লাগলো ট্রলারে উঠে। ওখান থেকে নেমে গেলাম। নামার পর হচ্ছে টোটোতে করেও যাওয়া যেত, বাসে করেও যাওয়া যেত, অটোতে করেও যাওয়া যেত। তো আমরা ভাবলাম অনেক দিন পর টোটোতে করেই যাই। আর যত যানবাহন আছে না, সব থেকে হচ্ছে আমার টোটো আর হচ্ছে মোটর সাইকেল ভালো লাগে। কারণ হচ্ছে টোটোতে একদম আস্তে আস্তে করে যায়, আর মোটর সাইকেল যদি রাস্তার ভেতর দিয়ে, গ্রামের ভেতর দিয়ে আস্তে আস্তে যায়, খুব ভালো লাগে। আর এখানে দেখেছো এই যে কত ভালোবাসা, ঝামেলা করতেও সময় লাগে না, আবার হচ্ছে ভালোবাসতেও সময় লাগে না। এখন বুঝবে না, এখন যেরকম আমরা দু বোন বুঝতে পারি, ছোটোবেলা কত ঝামেলা করেছি, অশান্তি করেছি, আর এখন বিয়ে হয়ে গেছে, কখনো আমি বাবার বাড়ি গেলে ও আসে না, যখন বোন যায় তখন আমি যাই না, দেখাই হয় না। সেম ওদের অবস্থা হবে যখন বড় হয়ে যাবে, তখন এই ভিডিওটা দেখবে আর বুঝতে পারবে যে সত্যি ওই দিনগুলোই বেশ ভালো ছিল। এই ভিডিওগুলো এর জন্যই করা, একমাত্র বড় হলে যেন ওরা দেখতে পারে। আমার ফোনটা যদি হারিয়েও যায় তাও কিন্তু ওরা সার্চ করে দেখতে পারবে যে আমরা কেমন ছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই মাত্র দেখলে ঝামেলা, আবার হচ্ছে গন্ডগোল, মুখ কালো করে বসে রয়েছে। বড় মেয়েটা ওটা হচ্ছে আমার, আর ছোট মেয়েটা ওটা হচ্ছে আমার বোনের। তো আমাদের দু বোনের দুই মেয়ে। আর এই যে ঝগড়া অশান্তির মধ্যে দিয়ে চলে আসলাম হচ্ছে মা লক্ষ্মী শাড়ি সেন্টার। তোমাদের কি বলবো, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশান আছে এখানে। আর আমার বরকে বললাম চলো ভিতরে যাবে, ও বলল যে না, তুমি শাড়ি পছন্দ করো, আমি টাকা দিয়ে দেবো, তোমার চিন্তা করতে হবে না। আমি বললাম যে না, তুমি আমার সঙ্গে এসছো, আমাকে তো বলবে যে এই শাড়িটা কেন, এইটা পরলে তোমাকে ভালো লাগবে। ও কিছু বলছেই না, তো কি বলবো। যাই হোক, পরে লাস্টে আর কি ও আমাকে একটা শাড়ি পছন্দ করে দিয়েছিল, বেশ সুন্দর লাল পাড় সাদা শাড়ি। আর এই যে দেখেছো, এমন কোনো শাড়ি নেই যে ওখানটায় নেই। আমার তো একদম মাথাটাই ঘুরে যাচ্ছিল যে এত এত শাড়ির কালেকশান, সত্যি না আসলে বিশ্বাসই করতে পারতাম না, ভাবতেই পারতাম না। আর এই দাদাটার হচ্ছে অনেক শাড়ি হোলসেলার, মানে অনেক দোকানে যায়। বেশ বেশ ভালো লাগছিল শাড়ির কালেকশানগুলো। আর আমি কি কি শাড়ি নিয়ে এসেছি সেটা আমি একটা অন্য ব্লগের মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো যে সত্যি এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি, ভাবতেই পারি না যে এত সুন্দর শাড়ি আমি পাবো। তো যাই হোক, খুব তাড়াতাড়ি শপিং টপিং করা কমপ্লিট হয়ে গেল। সেরকম বেশি একটা কিছু কিনিনি, যতটুকু দরকার ততটুকুই কিনেছি। তো দেখতেই পাচ্ছ এই যে বেশি না, তা আবার এক ব্যাগ, সত্যি কি বলবো। তো যাই হোক, এই যে এখন শাড়ি কিনে চলে যাচ্ছি। আর আমি কি বক বক করছিলাম নিজেই বুঝতে পারছি না, কারণ এই ভিডিওগুলো তো অনেক দিনের আগে শ্যুট করা, তো এখন বেশ মোটামুটি 10-12 দিন হয়ে গেছে, এখন আমি এডিটিং করছি, কারণ আমার বর চলে গেছে। তারপরে ভাবছিলাম কি করব কি করব। যাই হোক, অনেক দিদিরা অনেক দাদাভাইরা আমাকে রিকোয়েস্ট করেছিল, বোন তুমি রোজ দিন ভিডিও আপলোড করবে, কেন করো না? তোমার ভিডিও দেখার জন্য আমি অপেক্ষা করি। বিশ্বাস করো, ওই দাদাভাইদের কথা শুনে, দিদিভাইদের কথা শুনে আমি ভাবি আমার হাজার কষ্ট হোক, তাও আমি ওদের জন্য ভিডিও আপলোড করব। কারণ আমাকে এত ভালোবাসা দেয় নিজের মতো করে, ধারণার বাইরে। তারপরে আমরা চলে গেছিলাম চতুর্থ দিন কল্যাণীতে আইটিআই মোড় প্যান্ডেল দেখতে। কি বলবো, বীভৎস সুন্দর হয়েছে, অসাধারণ। আর এই প্যান্ডেলটা এখানে সেরকমভাবে নেই, আমি তোমাদের অন্য একটা ভিডিওতে আইটিআই মোড়ের প্যান্ডেল পুরোটা ঘুরে দেখাবো। যতটুকু আমি ক্যামেরা বন্দি করতে পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাছ থেকে না দেখলে বুঝতেই পারবে না যে প্যান্ডেলটা কত সুন্দর। হয়তো অনেকে ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, যারা কাছ থেকে দেখেছো তাদের তো আর বলার কিছু নেই, যারা দেখোনি তাদের বলছি, সত্যি ভীষণ সুন্দর ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে কিছু সিকিউরিটি গার্ড রয়েছে, তাদের জন্য ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছিল। না ভালো করে একটা ভিডিও করতে দিচ্ছিল, না একটা ফটোশ্যুট করতে দিচ্ছিল। হয়তো তাদের এটাই নিয়ম যে এটা করতে বলেছে, তার জন্যই তারা এরকম করছে, তাদের তো কোনো দোষ নাই। একভাবে যদি আমরা দাঁড়িয়ে থাকি সবাই ব্লগাররা, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়ে যাবে, তার জন্য হয়তো দাঁড়াতে দিচ্ছিল না। আর দেখো, যখনই আমি ভেতরে ঢুকলাম, আমি তো ভাবলাম হয়তো আমি সোনার দেশে চলে এসেছি। চারিপাশটা সব সম্পূর্ণ গোল্ডেনে কাজ করা, অসাধারণ অসাধারণ, বেশ ভালো লাগছিল। আর কল্যাণীতে হচ্ছে প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে, সেরকমভাবে যাওয়াই হয়নি। আর এবছর গেছিলাম, আমার পিসি নেই, আমার পিসির বাড়ি হচ্ছে কল্যাণী। বেশ মন খারাপ করছিল পিসির কথা মনে পড়ে, যে সত্যি এর আগে কত বলতো পিসি আসতে, তখন যেতাম না, আর এখন পিসি নেই তাই এখন যাচ্ছি। তো আমার দাদা বৌদিরাও অনেক রিকোয়েস্ট করে বলে যে যাওয়ার জন্য, আমরাই আর কি যাই।